Group D পোস্টের রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে BEML limited থেকে। লিমিটেড অনুসারে আমরা এখানে দেখে নেব, এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট অফ স্টাফ ড্রাইভার, অর্থাৎ ড্রাইভার পোস্টে রিক্রুটমেন্ট পাবলিশড হয়েছে 15/5/2024 তারিখে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে এটা কিন্তু বিশাল বড় একটা সংস্থা যেটা ভারতীয় সরকার দ্বারা পরিচালিত। এই সংস্থা থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমেই চলে আসবো পোস্টের নাম, সেটা হচ্ছে স্টাফ ড্রাইভার। ভ্যাকান্সি আছে 4টে। এর জন্য কোয়ালিফিকেশান লাগবে আপনাদের শুধুমাত্র ম্যাট্রিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স এখানে বলা হয়েছে মিনিমাম 10 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে আপনাদের ড্রাইভিং, অর্থাৎ গাড়ি চালাবার উপরে, সেটা হচ্ছে লাইট মোটর ভেহিকেলসের উপরে, তবেই কিন্তু আপনারা এটার জন্য আবেদন করতে পারবেন। সঙ্গে মোটর মেকানিকের কাজও আপনাদের কিন্তু জানতে হবে। পে স্কেল গ্রুপ বি অনুসারে আপনারা স্যালারি স্কেল পাবেন। আপার এজ লিমিট ম্যাক্সিমাম 45 বছর পর্যন্ত এটা আবেদন করতে পারবেন। এর সঙ্গে আপনাদের কিন্তু ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে কার মোটর ভেহিকেলসের, তবে আবেদন আপনারা এটা করতে পারছেন। এবার স্টাফ কার ড্রাইভারের যে স্যালারি, এখানে বলা হয়েছে the incumbent shall be contract period, 2 বছরের কন্ট্রাক্ট পিরিয়ড এটা নেওয়া হচ্ছে। Duration this period consolidated stipend আপনারা পার মান্থ স্যালারি পাবেন 20,000 টাকা থেকে 23,500 টাকা পর্যন্ত। সেকেন্ড বছর থেকে আপনাদের কিন্তু স্যালারি ধীরে ধীরে বাড়তে থাকবে, সেটা আরও কিন্তু বাড়বে, সেই হিসাবে কিন্তু আপনাদের এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এবার এখানে যেটা বলা হচ্ছে জেনারেল কন্ডিশনের মধ্যে কিছু ডিটেলস বলা হয়েছে, যেমন অনলি ইন্ডিয়ান ক্যান্ডিডেট যারা, ভারতীয় নাগরিক যারা, তারা এটা আবেদন করতে পারবে। এজ কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স আপনাদের এগুলো ধরা হবে 5 জুন 2024 তারিখ অনুসারে। আপার এজ লিমিটের উপরে এসটিএসসিরা কিন্তু অবশ্যই গভর্নমেন্ট রুলস হিসাবে বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে দেওয়া হচ্ছে অ্যাসেসমেন্ট প্রসেস, সিলেকশন ডেট, এখানে দেওয়া হচ্ছে শর্টলিস্ট যারা ক্যান্ডিডেট হবেন তাদেরকে 2 সপ্তাহের মধ্যে মেল করে জানানো হবে এবং তাদের কিন্তু place of assessment will be ব্যাঙ্গালোরে আপনাদের কিন্তু যেতে হবে ইন্টারভিউ দিতে। ইন্টারভিউ দেওয়ার পর আপনাদের রিক্রুটমেন্টের ব্যাপারটা কিন্তু চলে আসবে। এবার বিষয়টা হচ্ছে যারা যারা আবেদন করবেন কিভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করবার জন্য আপনাদের এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। পেবেল অ্যাট, এই যে আপনারা যারা general, EWS, OBC, ex serviceman candidate যারা আছেন তাদের কিন্তু 200 টাকা পেমেন্ট করতে হবে। এসটিএসসিদের জন্য কোনো রকম ফিস কিন্তু লাগবে না, বাকি ক্যান্ডিডেটদের জন্য ফিস পেমেন্ট করতে হবে। আপনাদের ফর্মটি কিন্তু ডকুমেন্টস সহকারে অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের একটা ডিমান্ড আপ করতে হবে 200 টাকার। এর সঙ্গে প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড কপি, আপনাদের qualification, age limit, age proof, qualification, caste, experience, এই সমস্ত ডকুমেন্টস ফর্মের সাথে অ্যাটাচ করে সেটা আপনাদের পাঠিয়ে দিতে হবে। কোথায় পাঠাবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা মেনশন করা আছে, এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি সেন্ড করতে হবে। সেটা আপনারা কিন্তু একটা খামে ভরে ফর্মটি সেন্ড করবেন। ফর্ম সেন্ড করবার লাস্ট ডেট এখানে দেওয়া হয়েছে 5 জুন 2024 তারিখ, জুন মাসের 5 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। আপনাদের কোনো রকম যদি জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে সেক্ষেত্রে এই মেলে মেল করে আপনারা ডিটেলসগুলো জেনে নিতে পারেন। এখানে পুরো ডিটেলস দেওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন তার ডিটেলসগুলো মেনশন করা হয়েছে।
তো সমস্ত ডিটেল বিষয়গুলো শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এই ফর্মটি আপনারা ফিল আপ করে নিন বাই পোস্টের মাধ্যমে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।